ঢালিউডের অ্যাকশন গার্ল মাহিয়া মাহি এবার চুক্তিবদ্ধ হলেন ময়না নামের একটি ছবিতে। সিনেমাটিতে তার সাথে জুটি হতে দেখা যাবে কলকাতার নায়ক সোহমকে। এ কথা নিশ্চিত করে ময়না ছবির পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, মাহির বিপরীতে এই ছবিতে অভিনয় করবেন কলকাতার নায়ক সোহম। তার সঙ্গে মৌখিক কথা হয়ে গেছে, শীঘ্রই হবে আনুষ্ঠানিকতা। এর আগে কলকাতার আঙ্কুশ ও ওমের সঙ্গে অভিনয় করেছেন ঢালিউডের নায়িকা মাহিয়া মাহি। সোহমের সঙ্গে এবারই প্রথম কাজ করতে যাচ্ছেন তিনি। এ প্রসঙ্গে মাহিয়া মাহি বলেন, কোন নায়কের সাথে কাজ করছি সেটা নিয়ে ভাবি না, আমার ভাবনা থাকে চরিত্রটি নিয়ে। আমি কতটা ভালো করে চরিত্রটি ফুটিয়ে তুলতে পারবো সেটাই আমার মনোযোগের জায়গা। তো বন্ধুরা, মাহি ও সোহমের এই নতুন ছবিটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনার ফেভারিট সেলিব্রিটির এমন লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।